আমাদের একটাই দাবি, ফাঁসি চাই, ফাঁসি দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন বলেছিল ফাঁসি চাই। কলকাতার পুলিশ ইনভেস্টিগেশন করেছিল, বারো ঘন্টার মধ্যে একজন অ্যারেস্ট হয়ে গেল। কিন্তু সিবিআই এর হাতে ছিয়ানব্বই ঘন্টা যাওয়ার পরেও আর কোনো প্রোগ্রেস হয়নি। কেন হলো না? হলো না কেন? মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় কালকে রাস্তায় মিছিলে হেঁটেছেন রাজনৈতিক নেত্রী হিসেবে, এবং তিনি সিবিআই এর কাছে বলছেন নাটক নয়, ফাঁসি চাই। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক নেত্রীর অধিকারকে রামবামের কয়েকজন সমালোচক কেড়ে নিতে পারে না। সিবিআই কেন দেরি করছে তার উত্তর দিতে হবে। রোববারের মধ্যে ফাঁসি চাই। এখন দেখছি সব লক্ষ্মীশ্রী ভান্ডারের জন্য যেন একদম খেপে উঠেছে কিছু কিছু মহিলা, রামবামদের মহিলা। ওরা আপনাকে নিতে কে বলেছে? ও দিদি, আপনাকে নিতে কে বলেছে? আপনি নিয়েছিলেন তো আপনি অ্যাপ্লাই করে নিয়েছিলেন, যদি নিয়ে থাকে, আর না নিয়ে থাকলে না নিয়েছে। বাংলায় যাদের দরকার তারা নিচ্ছে, তারা তো আপনার মতো এলিট পার্সন নয়, তারা তো বছরে বছরে কোটি টাকা রোজগার করে না, তারা তো গরিব মানুষ, তাদের মুখে তো হাসি ফোটাতে হবে, তাদের জন্য টাকা। আপনাদের মতো বড় লোক মহিলাদের জন্য নয়, নেবেন না। কে আপনাকে নিতে বলেছে? নেবেন না। আর যারা এটা নিতে চান না তারা দয়া করে অ্যাপ্লাই করে বলে দিন, ক্যান্সেল করে দিন। লাইনে অনেক মহিলা রয়েছে, তারা নিয়ে নেবে। কেউ তো বলছেন আমরা টাকা নেবো না, খাবে, আমরা তো জোর করে দিই না। আপনারা অ্যাপ্লাই করে তবে না সরকার দেয়। অ্যাপ্লাই করলেন কেন? বলে দিন না, এখনো তো টাইম আছে, দয়া করে পাঁচ সাত দিনের মধ্যে বলে দিন যে আপনারা টাকা নেবেন না, ক্যান্সেল করেন। লাইনে অনেক ক্লাব দাঁড়িয়ে আছে, যারা সত্যি সত্যি গরিব তারা পাচ্ছে না। আমার কাছে অনেক মহিলারা এসছে, বলে দাদা আমাদের ক্লাবটাকে একটু করে দিন না। ওরা আপনাদের মতো এলিট পার্সন নয়, বড় লোক নয়, ওরা গিটার বাজিয়ে আর স্বরচিত গান গান গেয়ে বিপ্লব করে না ওরা। যারা ছাড়বেন ছেড়ে দিন না, কি অসুবিধা আছে? নারী আন্দোলনকে আমি সমর্থন করি, আমার সহমর্মিতা আছে, কিন্তু এই আন্দোলনকে সফল করতে হবে, সমস্ত রাজনৈতিক দলের বিরুদ্ধে অপরে উঠে পড়তে হবে, তবে আপনাদের নারী আন্দোলন সমর্থক, নারী আন্দোলন সার্থক হবে। যদি মনে করে থাকেন যে বাম আর রামের সাহায্য নিয়ে হবে মমতা বন্দ্যোপাধ্যায় উৎখাত করার জন্য, বাংলার মাটিতে তৃণমূল কংগ্রেস মরেনি, বাংলার মানুষ মরেনি, মনে রাখবেন। ভোট তো দিয়েছিলেন আমাদের বিরুদ্ধে, হারাতে কি পেরেছেন? আরে আপনার বামের বড় নেত্রী জেএনইউতে নাচানাচি করে যে, সে অভিনেত্রী তো পাঁচ দিন ধরে অনেক কিছু করছেন, জামানত বাজেয়াপ্ত করে পাঠিয়ে দিচ্ছে, আবার তাহলে আবার হারাবে। বলেন কি, বাংলার যে মানুষ, দশ কোটি মানুষ, ওই সোশ্যাল মিডিয়ায় কয়েকজন ধুতি ছেঁড়া কয়েকজন ইন্টেলেকচুয়াল রয়েছেন, তারাই সব নাকি? আপনার যেমন অভিমত এক্সপ্রেস করার অধিকার রয়েছে, তেমনি আমাদেরও সবাইকার অভিমত এক্সপ্রেস করার অধিকার রয়েছে। হোয়াটসঅ্যাপে, সোশ্যাল মিডিয়ায় যদি গালাগাল দেন, উল্টো গালাগাল আপনাকেও খেতে হবে, সেই দিনের জন্য তৈরি হন। কেন হলো এমন? কেন আজকে মহিলা পুলিশকে যেমন ভাবে মারধর করা হলো, রক্ত পেটে বুক হয়ে হলো? সে কি নারী নয়? তার কি অধিকার নেই? আপনারা আন্দোলনের নামে ধ্বংস করবেন না, আমরা সহ্য করব? কই, আপনাদের তো তার জন্য কোনো সিম্পাথি দেখতে পেলাম না। বাহ! আপনারা স্প্যানিশ গিটার বাজাতে পারেন আর সুন্দর সুন্দর গান করতে পারেন বলে আপনাদের অধিকার। আর ওই কনস্টেবল মহিলা হয়তো হায়ার সেকেন্ডারি পর্যন্ত পাস করেছে, আপনাদের মতো গলার গান নেই, কিংবা অভিনেত্রী না, হয়তো তার অধিকার অধিকার না। বা বেশ দেখাচ্ছেন ভাই, এটা নতুন রাজনীতি। কেন আর.জি.কর রাত্রিবেলা অ্যাটাক করা হলো? বিভিন্ন জায়গায় যারা জমায়েত করেছিল সেই জমায়েত থেকে ছোট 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 গ্রুপ করে গিয়ে কেন ভাঙা হলো? প্রায় পঞ্চাশ কোটি সম্পত্তি সেদিন যারা আন্দোলন করেছেন তারা ভেঙেছেন। You are responsible, you have to take responsibility. আমি নয়, ও নয়, আপনারা সবাই মিলে প্রভোকেশন তো আপনারাই করেছেন।
সবাই মিলে। You have provoked them. আপনাদের রেসপন্সিবিলিটি নিতে হবে। আপনারাই করেছেন। পশ্চিমবাংলার খুনিদের অনেকদিন আগে বাড়ি পাঠিয়ে দিয়েছে। যিনি মারা গেছেন তার প্রতি শ্রদ্ধা জানাই, কিন্তু তার ধুতি পাঞ্জাবিতেও রক্তের লাল লাল দাগ ছিল, আমরা বলিনি। ভাববেন না লুটে পড়ে নেবো বাংলা। বাংলাদেশে ওরা যেন একটু গান করে স্প্যানিশ গিটার বাজিয়ে দিয়ে বলে হঠাৎ করে আপনাদের মতো সুরসুরি লেগে গেল নাকি? হ্যাঁ, বলেন গান করে আসে স্প্যানিশ গিটার বাজিয়ে পশ্চিমবাংলা থেকে মমতা ব্যানার্জি উৎখাত করো। অত সহজ নয়, অত সহজ হবে না। মানুষের ম্যান্ডেট নিয়ে মমতা ব্যানার্জি এসছে। যদি পারেন ম্যান্ডেট নিয়ে সরাতে যদি পারেন, তার চ্যালেঞ্জ রইল আপনাদের কাছে। যান, বাংলার ভরসা মমতা। তফাৎ কি জানেন আপনাদের সঙ্গে ওনার? আপনারা সব হাইব্রিড পলিটিশিয়ান, কোন আন্দোলন নেই আপনারা। আর মমতা ব্যানার্জি আন্দোলন করে এসে মমতা ব্যানার্জি আজকে এই জায়গায় এসে দাঁড়িয়ে। অত সহজে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানো যায় না। আন্দোলনেই এনার জন্ম, আন্দোলনেই বড় হয়েছে। কয়েকদিন ফেসবুকে বিপ্লব করে বলছে মমতা ব্যানার্জিকে শুনে যাবো। আরে বাবা, রেজিগনেশন দাও। আরে ওরকম রেজিগনেশন আমরা প্রতিদিন পার্লামেন্টে শয়ে শয়ে আমরা নরেন্দ্র মোদীর রেজিগনেশন চাই। যাদবপুর থানা অ্যাটাক হলো, হঠাৎ এক অভিনেত্রী বলে উঠলেন যে না, আমাদের দল থেকে আমাদের কেউ কাছ থেকে যে যাদবপুর অ্যাটাক করেনি। ঠাকুর ঘরে কে রে? আমি তো কলা খাইনি। তাই এদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, গর্জে উঠতে হবে। রামবাগের লোক যেভাবে চক্রান্ত করে বাংলাকে নষ্ট করার চেষ্টা করে, তার বিরুদ্ধে লড়তে হবে সবাই। দলের টানে আমরা কারো উঠে আসিনি। অনেক কিছু গালাগাল দিচ্ছেন, সামলাতে পারবেন তো? দুটি সেনা থেকে দুটির খোঁজ করা অভিনেত্রীরা পারবেন তো সামলাতে? সব জানি আমরা, যার ব্যাকগ্রাউন্ড কি সব জানা আছে। আগামী দিনে কালকেও প্রোগ্রাম আছে, সব প্রোগ্রাম সার্থক করুন এখানে আছে। আমি কোনো না কোনো জায়গায় গিয়ে প্রোগ্রাম করবো। লড়াইয়ের জন্য তৈরি হন।
যখন থেকে যুব কংগ্রেস করি মমতাদির সঙ্গে, তারপর তৃণমূল কংগ্রেসে এসেছি, লড়াই আমাদের কষ্ট করতে গিয়েছে। লড়াই করুন, এসব খুনি বামদের মুখোশ খুলে দিন। ধর্মে ধর্মে যারা ভাগ করে রাজনীতি করতে চায় সেই রামদের মুখোশ খুলে দিন। সোশ্যাল মিডিয়ায় যতই গালাগাল দেন না কেন আমার কিচ্ছু এসে যায় না। আমি তো আবার বলেছি, সার্টিফিকেট দেবার মালিক আমার শ্রীরামপুর পার্লামেন্টের মানুষ, আপনি সব হরিদাস পাল। শ্রীরামপুর পার্লামেন্টের মানুষ যা বলবে তাই মানব, তার বাইরে ওদের বামপন্থী আজ আইনি ইন্টেলেকচুয়ালদের কথা শুনবো না, যা ইচ্ছে গালাগাল দিন। আরো বলবো, জেনে রাখো, এরপর মুখোশ খুলবো, আরো বলবো, এরপর মুখোশ খুলবো। আচ্ছা হ্যাঁ, যারা যারা বলেছেন যদি ক্লাবগুলো যদি টাকা না নেয় ভালো, খুব ভালো কথা, কিন্তু আপনারা বলে দিন কিন্তু যে আপনারা কোন সঙ্গীত শিল্পী, কোন অভিনেত্রী সেই সব ক্লাবের ফাংশনে আপনারা যাবেন না, তারা যেন টাকা নেয়। যারা টাকা নেয় তাদের প্রোগ্রামে যাবেন না, বলে দিন না, বলুন। হ্যাঁ বলে দিন, তৃণমূল কংগ্রেসের অর্গানাইজেশন থেকে যেখানে যেখানে যত প্রোগ্রাম হচ্ছে কোন সঙ্গীত শিল্পী যারা যারা আজকে প্রতিবাদ করছেন তারা যাবেন না, বলে দিন। যারা অভিনেতা ওই ফিতে কাটতে যান না, তারা বলুন যে যাবো না, খুশি হবো। আপনাদের জন্য রেট অনেক বেড়ে গেছে, বেকার। যারা ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।